সবাই দোয়া করবেন। মানে কবুতর খুব হেলদি।
না না তা হোক।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমি কবুতর পালি আর আমার কবুতর পালা শখ। একজন আঙ্কেল আসছে, তো আঙ্কেলে কবুতর নিবে, তার একটা মাদি কবুতর হারিয়ে গেছে, তো যার কারণে এই একটা নর কবুতর আছে ওনার, ওই নর কবুতরের জন্য একটা মাদি কবুতর দরকার। আর আমার কাছে খুব সুন্দর একটি মাদি কবুতর আছে, এখানে দেখুন এই যে দেখা যাচ্ছে, আমি আপনাদেরকে দেখাবো। এই মাদি কবুতরটাকে আঙ্কেলের কাছে আমি সেল করে দিছি। আঙ্কেল খুব ভালো মানুষ, ও উনি তো উনি এই মাদি কবুতরটাকে নিয়ে ওনার নর কবুতরটাকে সাথে জোর দিবে এবং পালবে, যার কারণে ওনাকে আমি মাদি কবুতরটা দিয়ে দিচ্ছি। শখের এই যে এখানে মাদি কবুতর একটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আমি বিক্রি করে দিয়েছি আজকে। তো নতুন ঠিকানায় চলে যাবে, ওর জন্য সবাই দোয়া করবেন। এই একটা না দুইটা, আর এইটার সাথেও আমি জোর দিতে পারি, এর সাথেও দিতে পারি। আর এই এই যে এই মাদিটা তো এইটার সাথে আসলে আমি তো আঙ্কেলটা দিয়ে দিতে আসছি। এখন আর তো কাটা লাগবে না, উঠতে পারবে না।
না কাটা লাগতো না, আর উঠতে পারতো না, উঠতে পারতো না।
ওকে ঠিক আছে। তো আঙ্কেল
অত বুদ্ধি নিয়ে আঙ্কা বেলা কাটলে উঠতো না।
না এইখানে সাইরে দেই না, সব এইখানে সাইরে দিত।
হুম। গোসল না না তা হোক।
মানে কবুতর খুব হেলদি এবং স্বাস্থ্যবান কবুতর। ও এই বাইরে গোসল, এক একটা
গোসল ফালাই
যাই
ডানা ইগলের মতো।
যাই একটা আল্লাহর গুলি দেখা যাক,
ওকে দোয়া করি
দোয়া করবেন আমরা ফাঁকির লাগে।
ডিম পারবো তো বেটার বেটার বেটার।
বালা।